আল্লাহকে ডাকার মতন কোনো বান্দা যখন এই পৃথিবীতে থাকবে না, আল্লাহর হুকুম মানার জন্যে কোনো মানুষ যখন এই পৃথিবীতে আর থাকবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন কি করবেন? আল্লাহ পাক বলেন, ফাইযা নুফিখা ফিস সুরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। আল্লাহ পাক তখন মালাকুল মউত হযরতে আজরাইলকে ডেকে বলবেন, ও মালাকুল মউত আজরাইল, দেখো কত মানুষ, কোটি কোটি মানুষ কবরের ভিতরে ঘুমানো, এই দুনিয়ায় আর একজন মোমেন বান্দা নাই, সব আমার নাফরমানি করে, আমার গোলামি করে না, আমি আল্লাহর বিরোধিতা করে, এখন আর দুনিয়া আমি আল্লাহ রাখবো না। এখন তুমি কি করো? ফাইদা নুফিখা ফিস সুরি নাফখাতুন ওয়াহিদা, একটা সিংগায় ফুঁক দাও। কয়টা? একটা সিংগায় যখন ফুৎকার দিবে, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। একটা সিংগায় ফুৎকার দেওয়া মাত্র এই পৃথিবীর জমিনে বড় বড় যে পাহাড়গুলো আছে, এইগুলো সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ফুৎকার হবে কয়টা? একটা ফুৎকায় কত বড় বড় পাহাড়, ওয়াল জিবাল আওতাদা, এই পুরো জমিনটাকে আল্লাহ তাআলা প্যারাক বানায় রাখছেন পাহাড়, সমস্ত পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে একটা ফুৎকারে। আল্লাহু আকবার বলেন। কয়টা ফুক? একটা ফুক, একটা ফুতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সম্মানিত সুধী লক্ষ্য করুন, একটা ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে পাহাড়গুলো ধূলিকণার মতন উড়াইয়া দেওয়া হবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বিশাল আকাশের অবস্থা কি হবে? যে আকাশটা আল্লাহ পাক আপনার আমার মাথার উপরে তৈরি করেছেন। আল্লাহ পাক সূরা আম্বিয়ার ভিতরে বলেন, ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুবি কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদ ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। ইয়াউমা নাতবিস সামা কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদ। কিতাবের পৃষ্ঠার মতন একটার পরে একটা পড়বে, এই আকাশকে আল্লাহ তাআলা গুটায় নেবেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন নূতন করে এই পৃথিবী সৃষ্টি করবেন। সুবহানাল্লাহ। কিতাবের পৃষ্ঠা একটার পরে যেমন একটা পড়ে, সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথে এই পৃথিবী ঠাস ঠাস করে একটার পরে একটা পড়তে থাকবে, লন্ডভন্ড হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত সুধী, বিশাল আকাশের অবস্থা কি হবে? সূরা ইনফিতারের ভিতর আল্লাহ পাক বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। ইযা সামাউ ফাতারাত, যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে, ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, ওই আকাশের তারকাগুলো ক্ষিপ্ত হয়ে জমিনে পড়বে, পাহাড়গুলি ধূলিকণার মতন উড়াইয়া দেওয়া হবে, এই পৃথিবী সব কিছু লণ্ডভণ্ড হয়ে যাবে, কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন তিনি একা থাকবেন। ঠিক কিনা বলেন? থাকবে কে? কথা বলেন, থাকবে কে? এই বিশাল বড় বড় ইমারত, বিল্ডিং, পাহাড়, চাঁদ, সূর্য, নক্ষত্র, মানুষ সব শেষ হয়ে যাবে। রাজত্ব, মুলকিয়াত, ক্ষমতা একমাত্র থাকবে কার? কথা বলেন, থাকবে কার? আল্লাহ। একটা সিংগায় ফুঁক দেওয়ার পর এই অবস্থা, দ্বিতীয় সিংগায় ফুৎকার হবে কিভাবে? আল্লাহ পাক বলেন, দ্বিতীয় সিংগায় ফুৎকার, ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। দ্বিতীয় সিংগায় যখন ফুৎকার দেওয়া হবে, এই পৃথিবীর অবস্থা কি হবে? আল্লাহ পাক সূরা জিলজালের ভিতরে বলেন,
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها।
ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন এই পৃথিবী মহাকম্পনে প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর এই মাটির ভিতরে যা কিছু লুকানো ছিল, রাজা ছিল, বাদশা ছিল, ধনী ছিল, গরিব ছিল, আমির ছিল, ফকির ছিল, সবাইকে বের করে দেবেন মাটি। মানুষ সব বেরিয়ে যাবেন, মানুষগুলো সব বেরিয়ে তার আপন প্রভুর দিক, রবের দিক ছুটতে থাকবেন আর বলতে থাকবেন, হায় আল্লাহ তাআলা, আমরা কবরের ভিতরে তো খুব শান্তিতে ছিলাম, আরামে ছিলাম। এরা কারা বলবেন? মোমেন ব্যক্তিরা বলবেন, আয় আল্লাহ, আমাদেরকে আজকে কেন উঠানো হলো? আজকে আমাদেরকে কে ঘুম থেকে জাগ্রত করলো? কবরের ভিতরে তো খুব শান্তিতে ছিলাম। আল্লাহ পাক বলেন,
قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق
মুরসালুন। এটি হচ্ছে তোমার দয়াময় রহমান আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। নবীরা মুরসালিনরা যা বলেছিলেন সত্য বলেছেন। সুতরাং হাসর আছে, সিরাত আছে, মিজান আছে, কবর আছে, এই কথা যে নবীরা বলেছিলেন এটাই হলো সত্য কথা। আজকে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যে উঠাইছি নেকি আর বদির হিসাব নেওয়ার জন্যে। সুবহানাল্লাহ। নেকি আর বদি সব হিসাব করবেন, ভালো হোক মন্দ হোক এর হিসাব কে নেবেন? আল্লাহ পাক নেবেন। তাতে কোনো সন্দেহ আছে? কথা বলেন, কথা বলেন, সন্দেহ আছে? সব মানুষ উঠবেন, শ্রোতা উঠবেন, বক্তা উঠবেন, ইমাম উঠবেন, মুয়াজ্জিন উঠবেন, মুসল্লি উঠবেন, সকল মানুষ উঠে আপন প্রভুর দিক, রবের দিক, স্রষ্টার দিক সবাই দৌড়াইতে থাকবেন, সবাই দৌড়াইতে থাকবেন। আর মানুষেরা কি বলবেন? ওয়াকাল আল ইনসান, সেদিন মানুষেরা কি বলবেন? মানুষেরা বলবেন, আজকে পালাবো কোথায়, যাব কোথায়, আজকে পালাবার রাস্তা কোথায়? আপনারা বলেন, ওই দিন কি পালাবার কোনো জায়গা আছে? কথা বলে না, জায়গা আছে? রাস্তা আছে? আশ্রয় স্থল একমাত্র কার কাছে? সবাই বলুন, কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত সুধী, সব মানুষগুলোকে আল্লাহ পাক একাত্রিত করবেন, এক জায়গায় করবেন। কিভাবে দাঁড়াবেন? আল্লাহ পাক কোরআনুল কারিমের ভিতরে বলেন, সূরা নাবার শেষ দিকে আল্লাহ পাক বলেন, মানুষদেরকে আল্লাহ পাক যে একাত্রিত করবেন, কিভাবে আল্লাহ পাক করবেন?
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা।
আল্লাহ কয়, কিয়ামতের দিন সমস্ত মানুষগুলো আর রুহগুলো, রুহু বলতে এখানে হযরত জিব্রাইল অথবা ফেরেশতা, সমস্ত আত্মাগুলো, রুহুগুলো, ফেরেশতা সবাই কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। আল্লাহ পাক তিনি বিচার করবেন, কাতারে কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়াবেন, আল্লাহ পাক বিচার করবেন, এলোমেলো কেউ দাঁড়াতে পারবে না। আল্লাহ পাকের সামনে সবাই কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়ায় যাবে। কিভাবে দাঁড়াবে? কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। যেভাবে আপনি আমি নামাজে দাঁড়াই, ঠিক এইভাবে করে কাতারে সারিবদ্ধ হয়ে সবাই আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ কোনো টু শব্দ করতে পারবে না। আল্লাহর আদালতে সবাই কাতারে কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়ায় যাবেন। লক্ষ কোটি মানুষ হাসরের ময়দান, বিচার করবেন আল্লাহ পাক। কে বিচার করবেন? কথা বলেন, বিচার করবেন কে? আল্লাহ পাক। কিভাবে বিচার করবেন? সম্মানিত সুধী লক্ষ্য করুন, আল্লাহ পাক কিভাবে বিচার করবেন? কিয়ামতের দিন ঘোষণা হবে,
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
হে মুজরিমের দলেরা, হে অপরাধীরা, যারা দুনিয়ায় অপরাধ করেছো, নামাজ পড়ো নাই, রোজা যারা রাখো নাই, আমি আল্লাহর হুকুম যারা মানো নাই, আল্লাহ প্রদত্ত রসুল প্রদর্শিত বিধান অনুযায়ী যারা জীবন যাপন করো নাই, আজকে তোমরা আলাদা হয়ে যাও, আর মোমেন ব্যক্তিরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায়া যাও। সুবহানাল্লাহ বলেন। ঘোষণা করবে কে? আল্লাহ। একটা ঘোষণা হবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হে মুজরিমের দলেরা, কি হও? আলাদা হয়ে যাও, ভাগ হয়ে যাও, পৃথক হয়ে যাও। মুজরিম যারা, অপরাধী যারা, যারা দুনিয়ায় নামাজ পড়ে নাই, আল্লাহর আদালতে সেদিন ধরা পড়ে যাবে। বিচার করবেন আল্লাহ তাআলা। এই এক। দুই নাম্বার বিচার আল্লাহ পাক কিভাবে করবেন? লক্ষ কোটি মানুষের ভিতরে লক্ষ্য করেন, লক্ষ কোটি মানুষের ভিতরে আল্লাহ পাক কিভাবে বিচার করবেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো বান্দা, দুনিয়ায় কি তুমি নামাজ পড়ছো?
যারা বেনামাজি তারাও বলবেন, হ্যাঁ, নামাজ পড়েছি। যারা রোজা রাখে নাই তারাও বলবেন, রোজা রাখছি। যারা আল্লাহর হুকুম মানে নাই তারাও বলবে, আল্লাহর হুকুম মেনেছি। তার পিছনে কারণটা কি? আল্লাহর কঠিন আযাব থেকে বাঁচার জন্যে সেদিনকার এই কথা বলবে। শুধু লক্ষ্য করেন, আল্লাহ পাক বলবেন, বান্দা, তুমি যদি দুনিয়ায় নামাজ পড়ে থাকো, রোজা তুমি যদি রেখে থাকো, রুকু আর সেজদা যদি করে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিনের আদালতে তুমি বান্দা সেজদা দাও। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলবে কে? কথা বলেন, বলবে কে? বেনামাজিরা বলবে নামাজ পড়ছি, নামাজিরা বলবে নামাজ পড়ছি। লক্ষ কোটি মানুষের ভিতরে আল্লাহ কিভাবে বিচার করবেন? এত মানুষ, লক্ষ কোটি মানুষকে যদি একজন একজন করে যদি আল্লাহ বিচার করেন, কত সময় লাগতে পারে? আদম থেকে শেষ নবীর উম্মত পর্যন্ত কত মানুষ, একজন একজন করে তো আল্লাহ বিচার করবেন না, কিভাবে বিচার করবেন লক্ষ্য করেন। আল্লাহ পাক বলবেন, বান্দা, তুমি যদি দুনিয়ায় নামাজ পড়ে থাকো, আমি আল্লাহর আদালতে তুমি সেজদা দাও। যারা মোমেন ব্যক্তি তারা আল্লাহর আদালতে সেজদা দিতে পারবে, বেঈমানেরা আল্লাহর আদালতে সেজদা দিতে পারবে না। আল্লাহ পাক যেন আল্লাহ রব্বুল আলামিনের আদালতে আল্লাহর সামনে যেন আপনাকে আমাকে সেজদা দেওয়ার তৌফিক দেয়, বলি আমিন। যারা সেজদা দেবে তারা কি হবে? মোমেন। আর মোমেনেরাই কেবলমাত্র আল্লাহর আদালতে সেজদা দিতে পারবে, বেঈমানেরা সোজা হয়ে দাঁড়ায় থাকবেন। তাহলে আল্লাহর বিচার করতে কি সহজ হবে না কঠিন হবে? কথা বলেন, সহজ হবে না কঠিন হবে? এবার লক্ষ্য করেন, কিয়ামতের দিন আল্লাহর আদালতে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই হাত আপনার ব্যাপারে সাক্ষী দেবে, এই পাও আপনার ব্যাপারে আল্লাহর আদালতে সাক্ষী দেবে। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। লক্ষ্য করেন, কিয়ামতের দিন আল্লাহর আদালতে আল্লাহ পাক ওই দিন এই বান্দার মুখের উপরে সেল মেরে দেবেন। খিতামুহু মিসকিন অন্য জায়গায় আসছেন, মোহর উপরে আল্লাহ পাক কষ্টিপ লাগাই দিবেন, কোনো মুখ দিয়ে আল্লাহ কথা শুনবেন না। যেই মুখ দিয়ে যেই জবান দিয়ে কত কথা বলি, আল্লাহ পাক এই জবানটাকে কিয়ামতের দিন বন্ধ করে দেবেন। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, সেদিন কথা বলবে আমাদের এই হাত, সাক্ষী দেবে আল্লাহ এই হাত দ্বারা অন্যায় করেছে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, সাক্ষী দেবে এই দুই পাও তুমি জীবনে যা কর্ম করেছিলে। কিয়ামতের দিন আল্লাহ পাক মুখকে বন্ধ করে দেবেন, এই হাত আর এই পাও আমার সাক্ষী দেবেন। যেই হাতকে যত্ন করে আপনি এত সুন্দর করে রাখলেন, যেই পাওকে আপনি এত সুন্দর করে রাখলেন, এই পাও আর হাত আল্লাহর আদালতে আপনার আমার জন্য শত্রু, ঠিক কিনা বলেন? হাত কি আমার শত্রু, পাও আমার কি শত্রু? হাত বলবে আল্লাহ এটা দ্বারা এই অন্যায় করছে, পাও বলবে হেঁটে হেঁটে গিয়ে এই অন্যায় করছেন। আল্লাহ পাক বিচার করবেন। বিচার করার পর অবস্থাটা কি হবে? যারা অপরাধী হবে তারা আল্লাহর আদালতে গ্রেপ্তার হবে, আর যারা মোমেন হবেন আল্লাহ রব্বুল আলামিন তাকে কোথায় দিবেন? জান্নাতে। আমরা কি জান্নাতে যেতে চাই না? কথা বলেন, জান্নাতে যেতে চাই না? আল্লাহ আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। শুধু লক্ষ্য করুন, যারা আল্লাহর আদালতে সেজদা দিতে পারবে, হাত যাদের সাক্ষী দেবে না, পাও যাদের সাক্ষী দেবে না, তারা হবে মোমেন। আল্লাহ পাক তাদের ঠিকানা রাখছেন জান্নাত। আর যারা সেজদা দিতে পারবে না আল্লাহর আদালতে, আল্লাহর সামনে যারা মাথাকে নত করতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কি বলবেন? খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা দিরাআন ফাসলুকু। আল্লাহ পাক বলবেন, ওদেরকে ধর, খুযাহা ফাগুল্লু, তাকে ধরো, কোমরের ভিতরে শিকাল লাগাও। আল্লাহ নবী বলেন, ওই কিয়ামতের দিন যারা জবাব দিতে পারবে না তাদের কোমরে লাগানো হবে শিকাল। শিকালের ভিতরে 70,000 রহমতের ফেরেশতারা থাকবেন। 70,000 রহমতের ফেরেশতারা এই ব্যক্তিকে টেনে টেনে জাহান্নামের দিক নিয়ে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ।
যখন 70,000 রহমতের ফেরেশতারা জাহান্নামের দিক টেনে নেবেন, লক্ষ্য করুন শুধু সেদিনকার অবস্থাটা কি হবে। আল্লাহ পাক কোরআনুল কারিমের ভিতরে কোনো কথা গোপন রাখেন নাই, সব কথাকে আল্লাহ পাক কোরআনুল কারিমের ভিতরে সুন্দর করে বলে দিয়েছেন। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, লক্ষ্য করেন, সেদিন মোমেনদেরকেও টানা হবে শিকাল দিয়া, আর কাফেরদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন টানবেন শিকাল দিয়া। জাহান্নামের শিকাল কোমরে লাগানো, আর জাহান্নামীদেরকে টেনে টেনে তাদেরকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ পাক বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। বলেন আল্লাহু আকবার। জাহান্নামের শিকল কোমরে লাগায়া রহমতের ফেরেশতারা টানবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। জাহান্নামীদেরকে শুধু টানবে না, লোহার একটা ডান্ডা থাকবে অথবা এরকম বড় কিছু থাকবে, লোহার হাতুড়ি থাকবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এবারে জাহান্নামীদেরকে পিছন থেকে হাঁকানো হবে, লাঠি দিয়া তাড়ানো হবে, জাহান্নামের দিক নিয়ে যাওয়া হবে। ঠিক জাহান্নামের কাছাকাছি যখন চলে যাবে, তখন রহমতের ফেরেশতারা কি প্রশ্ন করবেন? আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। আজকে তোমরা কেন জাহান্নামে এলে? কোমরের ভিতরে কেন শিকান লাগানো হলো? তোমাদের কাছে কি ভীতি প্রদর্শন সুসংবাদ দানকারী কি যায় নাই? তোমাদের কাছে কি আলেমেরা কোরআনের দাওয়াত দেয় নাই? তোমাদের কাছে কি নবীরা দাওয়াত পৌঁছায় নাই? রিসালাত তাওহীদের দাওয়াত কি নবীরা দেয় নাই? তখন ওরা বলবেন, হ্যাঁ অবশ্যই, ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। ওরা বলবেন, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে আলেমেরা গেছিল, কোরআনের তাফসীর করেছে, দ্বীনের কথা আমাদেরকে বলেছে, নবীদের আমাদেরকে দাওয়াত দিয়েছে, তাওহীদ রিসালাতের কথা আমাদেরকে শুনাইছে, বরং আমরা তাদের কথা শুনি নাই, শুধু বরং তাদেরকে বিরোধিতা করেছি। নাউজুবিল্লাহ। দাওয়াত দিয়েছে আমাদেরকে, নবীরা দাওয়াত দিয়েছে, তাওহীদের কথা বলেছে, রিসালাতের কথা বলেছে, আলেমেরা সকালে বলেছে, সন্ধ্যায় বলেছে, জুমায় বলেছে, মাহফিলে বলেছে, ওয়াজে বলেছে, তাফসিরে বলেছে। আমরা কি করি নাই? কথা কেন, আমরা কি করি নাই? আমরা শুনি নাই। সুতরাং যারা শোনে নাই তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। কথা বলেন, ঠিকানা কোথায়? জাহান্নাম। আমরা কি জাহান্নাম চাই না জান্নাত চাই? কথা বলেন, জাহান্নাম চাই না জান্নাত চাই? শিকল লাগায়া কোমরে 70,000 রহমতের ফেরেশতারা একজন অপরাধীকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবেন। জাহান্নামের ফেরেশতারা প্রশ্ন করবেন, জাহান্নামে কেন এলে? ওরা বলবে, দুনিয়ায় নামাজ পড়ি নাই, আল্লাহর হুকুম মানি নাই, তাই আমরা কোথায় এসেছি? জাহান্নামে। কোথায় আসছি? জাহান্নাম। শুধু লক্ষ্য করুন, জাহান্নামীদেরকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবেন, কোমরে লাগানো হবে শিকাল। এবার একটু কানটা খাড়া করেন, জাহান্নামীদের কোমরে শিকাল। জান্নাতি যারা হবেন তাদের কোমরেও আল্লাহ পাক শিকাল লাগাবেন। প্রশ্ন আসতে পারে, জাহান্নামীরা অপরাধী তাই শিকাল, জান্নাতীদেরকে কেন শিকাল লাগানো হবে? এটা শিকাল না, এটা তার জন্য আহালান সাহালান মারহাবা। লক্ষ্য করেন, আল্লাহ পাক বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। একটু জোরে বলি আল্লাহু আকবার। জান্নাতীদেরকেও হাঁকানো হবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, জান্নাতীদেরকেও হাঁকানো হবে, জান্নাতীদেরকে তাড়ানো হবে। জান্নাতীদেরকে তাড়ায়া যখন জান্নাতের গেটের কাছে নিয়ে যাবেন, এখন একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। জান্নাতি মানুষগুলো হবে খুব সহজ সরল, জান্নাতি মানুষগুলো হবেন খুব সহজ সরল হবেন জান্নাতি মানুষেরা। জান্নাতি মানুষদের জন্য গেট বানানো হবে। আল্লাহর নবী বলেন 7টা গেট বানানো হবে জান্নাতি লোকদের জন্যে। জান্নাতি সহজ সরল মানুষগুলো প্রথম গেটে গিয়েই তারা তাদের যা আমল আখলাক আছে, লোটাবাটি ঘটা যা আছে সব নিয়ে বসে যাবেন। ফেরেশতারা এসে তাড়ানো দিবেন আর বলবেন, এখানে কেন বসছো? ওরা বলবেন, জান্নাতি লোকেরা বলবেন, এইটাই মনে হয় জান্নাত। রহমতের ফেরেশতারা বলবেন, না না, এটা জান্নাত না, যেখানে বসছো সুন্দর দেখে শোনো জান্নাতি মেহমান, এর থেকে আরও সুন্দর জায়গা আছে। এরপরে জান্নাতি লোকেরা দ্বিতীয় গেটে গিয়ে বসবেন, আবার ফেরেশতারা তাদেরকে হাঁকাবেন, তাড়াবেন, এখানে কেন বসছো, এর থেকেও সুন্দর জান্নাত আছে। এইরকম করে করে জান্নাতীদেরকে 7টা গেটে হাঁকানো হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে জান্নাতীদেরকেও হাঁকাবেন, তাড়াবেন, জাহান্নামীদেরকেও হাঁকাবেন, তাড়াবেন। কিন্তু জান্নাতীদের কি ফেরেশতারা যখন নিয়ে যাবেন, হাঁকাই নিয়ে যাবেন, আগে থেকেই তাদের জন্যে গেট বানানো থাকবে, আর রহমতের ফেরেশতারা থাকবে ওখানে। তারা বলবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, আহলান সাহলান মারহাবা। বলেন আহলান সাহলান মারহাবা। কাদেরকে বলবে? জান্নাতীদেরকে। আহলান সাহলান সালামুন আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। তিবতুম ফাদখুলুহা খালিদিন, প্রবেশ করো এই জান্নাতের ভিতরে, যেই জান্নাতের জন্য রাতের বেলায় ঘুমকে হারাম করে দিয়েছো, দুনিয়ার হালাল এবং হারামকে জেনে বুঝে চলেছো, এই জান্নাতের জন্যে রাতের বেলায় উঠে কোরআন তেলাওয়াত করেছো, এই জান্নাতের জন্যে দিনের বেলায় রোজা রেখেছো, এই জান্নাতের জন্যে সারাটা জীবন ইবাদত বন্দি করেছো। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন অথবা খালিদিন। আল্লাহ পাক বলেন, রহমতের ফেরেশতারা আহলান সাহলান মারহাবা দিয়ে জান্নাতীদেরকে ভিতরে ঢুকাই দেবেন, চিরস্থায়ী থাকবেন, খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী থাকবেন, আর জান্নাত থেকে বের হবে না। সুতরাং জান্নাতীদের জন্য ফেরেশতারা welcome জানাবেন, সালাম জানাবেন, আর জাহান্নামীদেরকে কোমরের ভিতরে শিকল লাগায়া টেনে টেনে কোথায় দিবে? জাহান্নাম। সুতরাং আল্লাহর ফয়সালা হওয়ার পর খুব সংক্ষিপ্ত আল্লাহ তাআলা মাঝখানে একটা গ্লাস রাখবেন, জান্নাতীরাও জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরাও জান্নাতীদেরকে দেখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে দেখবে জান্নাতি এবং জাহান্নামীরা, এই বিষয়ে আর একদিন আমি আলোচনা করব। আল্লাহ আমাদের সকলকে আজকের আলোচনা বোঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।